সুলতান মাহমুদ গজনবী একদিন ঘোড়া দিয়া রাস্তার পাশ দিয়া যায়, যাওয়ার মধ্যে পথে হঠাৎ করে তাকায় দেখে একটা সরকারি লাইটের নিচে মাসুম একটা বাচ্চা কাঁপতেছে আর দাঁড়ায় কোরআন নিয়ে দাঁড়ায় দাঁড়ায় পড়তে আছে। জালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এভাবে যখন কোরআন পড়তেছে পড়তেছে সুলতান মাহমুদ গজনবী পিছনে দাঁড়ায় ওই মাসুম বাচ্চাটার কোরআন শরীফ শুনতে আসে। শুনতে শুনতে রাত্রে যখন 12টা হয়ে গেছে, ছেলেটা কোরআন বন্ধ করে চলে যাবে। পিছনে তাকায় দেখে সুলতান মাহমুদ গজনবী, ও বাবা তুমি এখানে কেন? কোন মাদ্রাসায় পড়ো, বাড়ি কোন জায়গায়, বাবা কি করে? ছেলেটা ডাক দেয়, হুজুর রাস্তার পাশেই মাদ্রাসাটা হলো আমার মাদ্রাসা, এখানে আমি পড়ি। রাত্রিবেলা এখানে কেন পড়ো, মাদ্রাসায় কেন পড়ো না? হুজুর গো, আমাদের মাদ্রাসায় কোনো কারেন্ট নাই, প্রত্যেক সাথীদের একটা একটা হারিকেন আছে, আমার কোনো হারিকেন নেই, আমি গরিব মানুষ, হারিকেন কিনে দেওয়ার সামর্থ্য বাবার নাই। বাবার মনে আশা আমার বড় আলেম বানাবে, হাফেজ বানাবে। বাবার দিলে বড় স্বপ্ন, আমি তারাবির নামাজ পড়াবো একদিন, বাবা আমার পিছনে তারাবি পড়বে। বাবার দিলে বড় স্বপ্ন, আমি জুমার নামাজ পড়াবো, বাবা আমার পিছনে জুমা পড়বে। হুজুর গো, এই স্বপ্ন নিয়ে বাবা আমার মাদ্রাসায় ভর্তি করে দিছে। আমি মাদ্রাসায় পড়তেছি। রাতের মাদ্রাসার আইন হলো রাতের 10টা পর্যন্ত হারিকেন জ্বলবে, 10টার পরে হারিকেন বন্ধ। কিন্তু 10টার পরে আমার সাথীরা হারিকেন নিবে, ওরা শুয়ে যায়, আমার তো পড়া মুখস্থ হয় না। সকালবেলা উস্তাদজিকে আমি কেমনে সবক দিব? এজন্য আমি প্রত্যেক দিন 10টার পরে সরকারি লাইটের নিচে দাঁড়ায়, কখনো 12টা বেজে যায়, কখনো 1টা বেজে যায়, কোরআনটা মুখস্থ করে তারপরে ঘুমায়। সুলতান মাহমুদ গজনবী ছেলেটার সিনার সাথে জড়ায় টপ টপ করে চোখের পানি ফেলে দিয়া ডাক দিয়া কয়, বাবা এত কষ্ট করে কোরআন পড়া, ময়দানে মাশরে আমার মালিক যদি আমার জিজ্ঞাসা করে, গজনবী তোর শাসন আমলে এত কষ্ট করে কোরআন পড়ছে, তুই কোনো খবর নাও নাই, আমি মালিকের দরবারে কি জবাব দিব? তো কোরআনওয়ালারা যদি আল্লাহর দলের লোক হয়, আল্লাহর বন্ধু হয়, আল্লাহর সাথে সম্পর্ক করে নেওয়ালা হয়, আল্লাহ এদেরকে কিছু দিবে কি দিবে না? যেরকম দিবে কি দিবে না? কি দিবে? আল্লাহ রাসূল নিজেই বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। রাসূল আরবি বলেন, যারা কোরআন পড়ে, হালালকে হালাল অনুযায়ী মানে হারামকে হারাম বলে বর্জন করে, আল্লাহ রাসূল বলেন মৃত্যুর পরে আল্লাহ এদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে।
হাসরের ময়দানে আল্লাহ আপনার সন্তানটাকে ডাক দিবে। আপনার যে সন্তানটা উম্মে কুলসুম নুরানি মাদ্রাসায় পড়েছে, এই সন্তানটাকে ডাক দিবে, এ আব্দুল করিম আয়, আব্দুর রহিম আয়, মঞ্চে আসো। ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ ডাক দিবে, বান্দা আয়, দুনিয়ার জমিনে সুললিত কণ্ঠে কোরআন পড়ছো, আজকে আমি মালিক রে একটু কোরআন তেলাওয়াত করে শোনাও। আপনার সন্তানটা মালিক রে কোরআন তেলাওয়াত করে শোনাবে। 1000 আয়াত, 500 আয়াত, 2000 আয়াত মুখস্থ শোনাবে হাফেজ কোরআনটা। রব্বে কারীম বলবেন, ফেরেশতা কয় আয়াত শুনাইছে? আল্লাহ 1000 আয়াত। যাও যাও নিয়ে যাও, 1000 তালা বিশিষ্ট একটা জান্নাতের মালিক তারে দিয়া দাও। কোরআনওয়ালা আপনার ছেলেটাকে নিয়ে জান্নাতে দিবে। আপনার ছেলেটা মালিকের সামনে দাঁড়ায় যাবে, আল্লাহ গো কেমনে গো একা একই জান্নাতে যাইতাম, মা বাবা কত কষ্ট করে পড়াইছে, বিয়ের মজলিসেও তো মা বাবারে রাইখা যাই নাই, আজকে জান্নাতে মা বাবারে কেমনে রাইখা যাইতাম। আমার বাবা বড় কষ্ট করে, আমার বাবা রিক্সা চালায়া, ভ্যান চালায়া, কষ্ট করে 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 কৃষি কাজ করিয়া আমার মাদ্রাসায় পড়াইছে, মাঝে মধ্যে টাকা পয়সা দিতে পারে নাই। হুজুরের কাছে আইসা বলছে, হুজুর আমার ছেলেটার পড়া বন্ধ করেন না, একসাথে আমি দিয়া দিব। এই বইলা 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 হুজুরের কাছে নিয়ে আমারে দিয়ে আইছে। হুজুর আল্লাহ গো, ওই মা বাবার জাহান্নামে রাইখা আমি মালিক তোমার জান্নাতে যেতে পারবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাদিসের মধ্যে নবীজি বলেন, কোরআনওয়ালা যখন তার মা বাবার জন্য এই সুপারিশ করবে, উলবিসা ইয়াউমাল কিয়ামাতি তাজাম মিন নূরিন যাউইহি মিসলা যাউইশ শামসি ওয়া ইউকসা ওয়ালিদাইহি হুল্লাতান। রাসূল আরবি বলেন, সাহাবায়ে কেরাম শুনো, আল্লাহ ওই সময় ফেরেশতাদেরকে ডাক দিবে, ফেরেশতারা যা, আমার কোরআনওয়ালার মা বাবার জাহান্নাম থেকে উঠায়া জান্নাতের দুইটা নূরের টুপি পরায়া, দুইটা জামা পরায়া জান্নাতের মেহমানখানার দিকে নিয়ে যাও। বলে যে এই দুইটা টুপি আর জামা পরায়া দিবে, ওগুলো থেকে লাইটিং মারবে, আলো বের হবে, জলমল জলমল করবে। হাসরের ময়দানের মানুষগুলো তাকায়া চিৎকার দিয়া বলবে, এরা কারা, এত দামি দামের এখন কই পাইল? ফেরেশতারা বলবে, এটার বানা দিতে হয় দুনিয়ায়, ডেলিভারি হয় জান্নাতে। বলে দুনিয়ায় কিসের বানা? বলে রব্বে কারীমের কোরআন তেলাওয়াত করেছে এদের সন্তানেরা, এরা মাদ্রাসায় পড়েছে, কোরআন পড়েছে, ওখানে বানা দিয়েছে, এরা মাসিক বেতনগুলো দিয়েছে। আজকে আল্লাহ ওদের সন্তানদেরকে জান্নাত দেওয়ার পর সন্তানরা মা বাবার জন্য যখন সুপারিশ করছে, আমার আল্লাহ সন্তানগুলোর দোয়া কবুল করিয়া তাদের মা বাবারেও জান্নাতের মেহমানখানায় ঢুকায়া দিছে।
কোরআনওয়ালাকে আল্লাহ ডাক দিয়া বলবে, আব্দুল করিম যাও, তোমার মা বাবার জান্নাতের ধুলা সাজায় দিছি, নিয়ে চলে যাও। আব্দুল করিম দাঁড়ায় মালিককে বলবে, মালিক তোমার রাসূল বলছে ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। তোমার রাসূল বলছে কোরআনওয়ালা ন্যূনতম 10 জন সুপারিশ করে জান্নাতে নেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তোমার কোরআনওয়ালা বলছে, নবী বলছে, আমি জানি না, নবীর কথা যদি সত্য হয় আমি তো 10 জন জান্নাতে নিতে পারবো। মালিক ডাক দিয়া বলবে, কোরআনওয়ালা রে, আমার নবী মিথ্যা বলে না, আমার নবী সত্য বলছে। দে দে লিস্টি দে, কারে কারে চাও। আল্লাহ আমার মা বাবার বর্তমানে আমার চাচা, আমার চাচি, আমার মামা, আমার মামি, আমার খালু, আমার দাদা, আমার দাদি, এরা আমারে কষ্ট করিয়া মাদ্রাসায় পড়াইছে, এরা আমার খোঁজ খবর দিছে, কেউ বা জামা সিলাই দিছে, কেউ বা মেহমানদারি করাইছে। আল্লাহ গো, এই আত্মীয় স্বজন 10 জনকে ছাড়া মালিক আমি তোমার জান্নাতে যাব না। হাদিসের মধ্যে নবীজি বলেন, ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। এমন 10 জন যাদের উপর জাহান্নাম ওয়াজিব ছিল, ওই কোরআনওয়ালার সুপারিশ আপনি তো মনে করছেন আপনার ছেলেটার কোনো সার্টিফিকেট নাই, মাদ্রাসায় পড়াইতেছেন, এরে দিয়া কি হবে? রাসূল বলেন, এরে দিয়ে কি হবে শুনো, যেদিন তুমি আসল বিপদে পড়বা ওই দিন এই ছেলেটা তোমার বিপদ থেকে উদ্ধার করবে। এবার যখন জান্নাতের জন্য বলা হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওই কোরআনওয়ালা 10 জনকে ন্যূনতম সুপারিশ কইরা কইরা জান্নাতের মেহমানখানায় নিয়ে যাবে। এটা হলো যারা কোরআন পড়ছে এবং পড়াইছে, যারা সহযোগী ছিল তাদের অবস্থা। যারা এলাকাবাসী কোরআনকে মহাব্বত করে কোরআনের সাথে লেগেছিল ওদের কি অবস্থা? একটা ঘটনা বলে আমি শেষ করব। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই আল্লাহওয়ালা বুজুর্গ একজন বাদশা ছিল, যেই বাদশা কোরআনওয়ালাদেরকে জঙ্গি বলতো না, যেই বাদশা কোরআনওয়ালাদেরকে জেলখানায় নিত না, যেই বাদশা কোরআনওয়ালাদের খাদেম ছিল, খেদমত করতো।